কবজায় নাই ডিজিএফআই?
দেখেন, আপনি আমার মুখ থেকে আমি বলি, আপনি যেই জায়গায় আমাকে হচ্ছে নিতে চাচ্ছেন, আমি এই জায়গায় বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে পারফর্ম করা উচিত ছিল, ইনস্টিটিউশন গুলো যেভাবে হচ্ছে সংস্কার করা প্রয়োজন ছিল, উনার যতটা স্ট্রং হওয়ার উচিত ছিল, আনফরচুনেটলি উনি সেটা হতে পারেননি এখনো পর্যন্ত।
না, আমি আপনাকে কোনো জায়গায় নিতে চাইতেছি না, আমি বুঝতে চাইতেছি যে ধরেন যে ডিজিএফআই যখন রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কাজ করে বা রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়, আপনি তো জানেন খুব ভালো করে, আপনি খুবই মেধাবী তরুণ, যে গত 15 বছরে শেখ হাসিনা ডিজিএফআই কে একদম তার নিজের কারণে, মানে আমি কি আর বলবো, মানে ছোট বড় সকল কারণে ডিজিএফআই কে তিনি আসলে ব্যবহার করেছেন এবং সেনা এবং সরকার
না, আমাদেরকে, হ্যাঁ, যেমন ছোট আমাদেরকে তো উঠাই নিয়ে গেছিল, আমাদেরকে তো উঠাই নিয়ে গেছিল, আমাদেরকে উঠাই নিয়ে গিয়ে হচ্ছে
প্রধানের সরাসরি নিয়ন্ত্রণ এবং কর্তৃত্বে যেহেতু ডিজিএফআই থাকে, সেহেতু আপনারা এটা বুঝতে পারেন কিনা যে ডিজিএফআই যা কিছু করে সেটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসই করেন, মানে ডিজিএফআই কে।
না, সেটা আমরা বুঝতে পারি না। আমরা এটাই বুঝতে পারি যে সব ক্ষেত্রে আমরা এটা বুঝতে পারি, আমি ব্যক্তিগতভাবে এটা বুঝতে পারি, যেহেতু আমি ডিজিএফআই সার্ভিলিয়েন্সে দীর্ঘদিন ছিলাম, এই অভ্যুত্থানকালীন সময়টাতে, তো সেক্ষেত্রে এটা বুঝতে পারি ডিজিএফআই এর স্টিল মানে যে সংস্কারের প্রয়োজন ছিল এবং অতীতের তাদের যেই অনেকগুলো কাজ ছিল, যে কাজগুলো জাতির জন্য একটা দীর্ঘমেয়াদী একটা নেতিবাচক একটা প্রভাব রেখে গিয়েছে, সেটির সংস্কারের জন্য সরকারের যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল, সরকার এখনো পর্যন্ত সে ধরনের পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং ক্ষেত্র বিশেষে এমন হয়েছে রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউশনের প্রতি সরকারের যে পূর্ণাঙ্গ গ্রিপ থাকা প্রয়োজন ছিল, সেই গ্রিপ এখনো প্রতিষ্ঠিত হয়নি।
আমার একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলি। আমরা দেখেছি যে এই সরকারি প্রতিষ্ঠানগুলিকে ঐতিহাসিকভাবেই সরকার প্রধানরা, এখন পর্যন্ত যারা সরকার প্রধান ছিলেন তাদের বেশিরভাগ সময় কুক্ষিগত করেছেন বা তাদের নিজের মতো করে ব্যবহার করেছেন। যেমন 9 বছর এরশাদ সাহেব যেভাবে দেশ চালিয়েছেন, প্রশাসনকে সাহেব কুক্ষিগত করেছেন, কিন্তু শাহাবুদ্দিন সাহেব এসে কিন্তু 3 থেকে 6 মাসের মধ্যে নির্বাচনের একটি পরিস্থিতি সৃষ্টি করেছেন এবং একটি সুষ্ঠু নির্বাচন দিয়েছেন। প্রশাসনের লোকরা কিন্তু সেই নির্বাচনকে প্রভাবিত করতে পারে নাই। একইভাবে 96 সালেও কিন্তু প্রশাসনের লোককে প্রভাবিত করা যায় নাই, 2001-এ যায় নাই, তারপরে তো যায় নাই। সেইটার ক্ষেত্রে এই সরকারের ক্ষেত্রে প্রশাসনকে এখনো গ্রিপে আনা কেন সম্ভব হচ্ছে না বলে আপনি মনে করেন? আসলে বারবার আমরা এটা শুনছি যে প্রশাসনে আওয়ামী লীগের লোক বসাই গেছে, পারতেছে না।
আমি মনে করি এক্ষেত্রে হ্যাঁ না, এক্ষেত্রে না, না এক্ষেত্রে হচ্ছে, এক্ষেত্রে না, এক্ষেত্রে প্রশাসনের সদিচ্ছা ও না, 3 মাসে যদি অন্যরা পারতো তাহলে 96-তে যে ফেব্রুয়ারির যে ইলেকশন হয়েছে, ইলেকশন হচ্ছে টেম্পারিং হইতো না, এবং পরে আমাদের অন্য সময় কেমনে পারতো?
3 মাসে তো অন্যরা পারতো, অন্যরা তো 3 মাসের মধ্যে পারতো। 96-র 15 ফেব্রুয়ারি ইলেকশন তো রাখতে পারেন, এটা 3 মাসের জন্য ছিল প্রশাসন, এবং সেই একই প্রশাসনে সেই একই
প্রশাসন, প্রশাসন মানে প্রশাসন দেখেন, প্রশাসন বিভিন্ন সময়ে, প্রশাসন বিভিন্ন সময়, শুধুমাত্র যে প্রশাসনের এই দ্বিচারিতামূলক আচরণ শুধুমাত্র আপনি আজকেই দেখছেন বিষয়টা তেমন না, প্রশাসনের দ্বিচারিতামূলক আচরণ তো দীর্ঘ।
না, কিন্তু এই দ্বিচারিতামূলক আসলে আমি প্রশাসনকে দেখেছি, প্রশাসনের হেড যদি চোর না হয়, শেখ হাসিনাকে আমরা বলেছিলাম যে আপনি শুধু চেয়ারটা থেকে নেমে ইলেকশন দেন, আপনার সব পুলিশরা থাকুক, ওইটা দিতে উনি সাহস করেন নাই, কারণ উনি জানতেন তারপর উনি হেঁটে যাবেন, চেয়ার থেকে নেমে গেলে উনি হেঁটে যাবেন।
হ্যাঁ,
যদি প্রশাসনের প্রধান ঠিক থাকে বাংলাদেশের সবগুলি ইলেকশন ঠিক হওয়া সম্ভব।
প্রশাসনের দ্বিচারিতামূলক আচরণ দেখেন, সংস্কার আপনি দেখেন, আপনি সংস্কার প্রস্তাবনা, আপনার সংস্কার প্রস্তাবনা সেখানে দেওয়া হয়েছে। আপনি দেখেছেন যে সচিবালয়ে কি ধরনের অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে। আজকে এনবিআরও যদি দেখেন, একটা সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেখানে হচ্ছে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখা হয়েছে। আমি কিন্তু আগে অ্যাকনোলেজ করে নিয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই আপনি প্রশাসনের হেড অবস্থায় যে ধরনের ওনার সব জায়গায় গ্রিপ থাকার প্রয়োজন ছিল বা সহযোগিতা ডাউনওয়ার্ডস যে একটা ওনাকে হেল্প করার প্রয়োজন ছিল, বা প্রশাসনের যে মনস্তত্ব যে আমরা সরকারকে হেল্প করবো বা একটা ইনস্টিটিউশন গুলাকে স্ট্রেংথেন করার ক্ষেত্রে আমরা হেল্প করবো, সেক্ষেত্রে আমরা সব জায়গায় এই ডট গুলো একটা ডিসকানেকশন আমরা দেখতে পাচ্ছি।
ওকে, আমরা আমরা আমরা
আমি সেখানে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, শুধুমাত্র প্রশাসন, এখানে একটা মিউচুয়ালি একটা ডিসকানেকশন, সে ডিসকানেক্টেড আমাদের কাছে মনে হচ্ছে।
আমার কাছে মনে হয় যে আমি আমার অভিজ্ঞতা দেখেছি যে সরকার চেঞ্জ হলেই প্রশাসকরা রং পাল্টান, প্রশাসনের কর্মকর্তারা হয় তখন আড়ালে চলে যান বা ভীত থাকেন।
ডেফিনেটলি
প্রশাসনের কর্মকর্তারা কোনো আদর্শের রাজনীতি কখনো করেন না এবং আওয়ামী লীগ বা বিএনপি কেউ আদর্শের দল হিসাবে তাদেরকে সামনে রেখে এটি করেছেন, তারা কেউ করেন নাই।
এটা
যেই তারা চেয়ার থেকে সরে যান, ক্ষমতা থেকে সরে যান, তারা কিন্তু তাদের দলের লোক হয়ে পড়েন একদম অ্যাবসলিউটলি।
কেন হয় নাই? ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনকে পূর্ণাঙ্গরূপে উনি পরিচালনা করতে এখনো পর্যন্ত প্রত্যাশিত পরিচালিত করতে পারেনি। সেটি আমার কাছে মনে হয় যে উনি এসে বিচার করার প্রয়োজন ছিল এবং প্রশাসনে যারা দীর্ঘ একটা সময়ে এই ধরনের আওয়ামী লীগের অন্যায্যতা, আওয়ামী লীগের হচ্ছে যত ধরনের অপরাধকে পৃষ্ঠপোষকতা দিয়েছিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত ছিল, তাহলে সেটির ক্ষেত্রে অনেকটাই সহজ হতো পূর্ণাঙ্গ হচ্ছে আমাদের সংস্কার কার্যক্রমকে আপনার হচ্ছে সহজ করা। সেক্ষেত্রে আমরা দেখেছি যে উনি অনেকটাই মানে উনি যেভাবে যতটা ফার্ম হওয়া উচিত ছিল সেভাবে ফার্ম হয় নাই উনি।
ওকে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। কিন্তু আমার থিসিসটা একটু মনে রাখেন, আপনারা যারা সমর্থক আছেন তারাও প্রচুর পরিমাণে যে হাসিনা তাদের লোক বসিয়ে গেছিল প্রশাসনে, আমি বলতেছি দায়িত্ব নিয়ে হাসিনার বসানো লোকগুলি প্রশাসনে এখন খুবই দুর্বল, কোণঠাসা, দেশ ছেড়ে পালাইছে এবং যারা আসে তাদেরও কোনো রকম কোনো সাহস নাই। সুতরাং এই জুজুর ভয় আর দেখানো যাবে না, পাওয়াও যাবে না। আমি পরবর্তী প্রশ্নে আসি।
না না
নাই, একজনও নাই। আমি খোঁজ নিয়ে বলতেছি, জেনে বলতেছি, হাসিনার লোক একজনও নাই প্রশাসনে।
মানে না না এখনো আছে, এখনো আছে, এখনো আছে ভাই, মানে এখনো আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনাদের আমি একটা কথায় আসি যে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ কিছুই এখনো হয়নি।
এই থাকাটা সরকারের ব্যর্থতা অবশ্য।
আপনারা নিজেরাই যখন জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নিয়েছিলেন, সরকার তখন আপনাদের থামিয়ে দায়িত্বটি দেয়। সর্বশেষে আইন উপদেষ্টা বলেছিলেন যে 30 কর্মদিবসের মধ্যে ঘোষণাপত্র চূড়ান্ত হবে। আপনারা কি জানেন যে এটা আসলে এখন কোন অবস্থায় আছে?
আমাদের আজকে হচ্ছে 30 কর্মদিবসের শেষ দিন। আজকেই আমরা হচ্ছে 31শে ডিসেম্বর যখন করতে যাই তখনও সরকার আমাদেরকে বলেছেন যে ঐকমত্যের ভিত্তিতে হবে, এবং পরবর্তীতে আমরা যখন আন্দোলন করি তখন আমাদেরকে বলা হয়েছে 30 কর্মদিবসের মধ্যে হবে। আজকে পর্যন্ত সেটি হয়নি এবং এটি একটি মানে সরকার হচ্ছে এইভাবে কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট ব্রেক করা, এটা সরকার তো একটা ইনস্টিটিউশন, একটা ইনস্টিটিউশন থেকে এই ধরনের আচরণ অপ্রত্যাশিত এবং এটি নিয়ে আমাদের পরবর্তী কার্যক্রম সেটা হচ্ছে আমরা আজকেই আপনার মিটিং শেষে আমরা আলোচনা করে তারপরে হচ্ছে আমরা সিদ্ধান্ত নেব।
জনাব মোহাম্মদ মোস্তফা আমাদের একজন দর্শক, তিনি বলছেন যেটাকে হাসনাত আব্দুল্লাহ নাগরিক দায়িত্ব বলছেন সেটাকে সাংবাদিক সাহেব আইন নিজের হাতে তুলে নিয়েছে বলছেন। আমি সাংবাদিককে বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ যা করেছে সত্যি কি সেটা আইন নিজের হাতে তুলে নেওয়া বলে? আমার মতে বলে। এখন আপনারা অনেকেই বলতেছেন বলে না, তাহলে আর কি আর করা যাবে? ফাইন, আমি পরবর্তী প্রসঙ্গে আসি। 5 আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার, আর অন্তর্বর্তী সরকার গঠনের দিন 8 আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে গ্রহণ করেছে। এটা আজকের ঘটনা। 16 জুলাইকে শহীদ আবু সাইদ দিবস ঘোষণা করা হয়েছে। আপনি 8 আগস্টকে এই সরকারের নতুন বাংলাদেশ ঘোষণা হিসেবে মানতে নারাজ, 5 আগস্টকে নতুন বাংলাদেশ দিবস করার দাবি করেছেন আপনি ফেসবুকে। সাদিকুর রহমান খান সাহেবের ফেসবুক পোস্ট শেয়ার করেছেন, যেখানে 8 আগস্ট জুলাই বিপ্লবদের পরাজয় দিবস বলেছেন তিনি। এই সরকারের প্রতি আপনার এত হতাশা কেন, যদি একটু বলতেন, বা এই তিনটা বিষয় নিয়ে একটু কথা বলতেন।
কারণ দেখেন, এই সরকার হচ্ছে যে পরিমাণ মানুষের ম্যান্ডেট নিয়ে এসেছিল এবং এই সরকারের কিছু স্পেসিফিক টাস্ক ছিল, এই সরকার মানে রেভলিউশনারি হওয়া উচিত ছিল, প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। সেই জায়গায় দেখলাম এই সরকারটা একটা ব্যুরোক্রেটিক ধাঁচের হয়েছে এবং আমার কাছে অনেক ক্ষেত্রে মনে হয়েছে প্রায়োরিটি সেট করার ক্ষেত্রে এই সরকার অনেক বেশি ভুল করেছে। এই সরকারের প্রথম এবং প্রধান প্রায়োরিটি হওয়া উচিত ছিল, যেমন কিছুদিন পরে অগাস্ট এসে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা যদি দেখি আহতদের এখনো পর্যন্ত সুচিকিৎসা নিশ্চিত করা যায় নাই। স্বাস্থ্য মন্ত্রণালয় এমন একজন উপদেষ্টা উনি আসছেন প্রপারলি ডিসফাংশনাল, এখনো পর্যন্ত উনাকে সাপোর্ট দেওয়ার জন্য আবার একজন সাব অ্যাডভাইজার নিয়ে আসা হয়েছে, যেটা ছিল নিষ্প্রয়োজন। এখানে হচ্ছে আমরা ফিল করছি, আমি ব্যক্তিগতভাবে ফিল করছি, আমার দলীয় কোনো বক্তব্য না, আমি ব্যক্তিগতভাবে ফিল করছি যে যাদেরকে অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল সবাইকে না, কিছু অ্যাডভাইজারকে সিলেক্ট করা ভুল হয়েছে এবং এখনো পর্যন্ত তারা প্রপারলি ফাংশন করতে পারে নাই। কিছু কিছু অ্যাডভাইজার রয়েছে যাদেরকে যে বেতন দেওয়া হচ্ছে ওনাদের আসলে কি কাজের জন্য বেতন দেওয়া হচ্ছে, কাজের ক্ষেত্রে কতটা উনি ইম্প্যাক্টফুল ভূমিকা রাখতে পারছে সেটা এখনো পর্যন্ত হচ্ছে যথাযথভাবে দৃশ্যমান না।
অ্যাডভাইজারদের প্রসঙ্গে এই কথা, অ্যাডভাইজারদের প্রসঙ্গে যে এই কথা বলছেন, জি বলেন আপনি।
দ্বিতীয়ত আমাদের ইনস্টিটিউশন, হ্যাঁ আমি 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 এবং ইনস্টিটিউশন গুলা, রাষ্ট্রের যে ইনস্টিটিউশন গুলা, এগুলা সংস্কার হওয়া প্রয়োজন ছিল। যে ইনস্টিটিউশন গুলো সংস্কার হলে আর হাসনাত আব্দুল্লাহকে গিয়ে হচ্ছে রাস্তা থেকে হচ্ছে ওই আপনার পিচ উঠাইতে হইতো না, ওই ইনস্টিটিউশন গুলো সংস্কার হওয়া উচিত ছিল, পুলিশ সংস্কার হওয়া উচিত ছিল, আপনার হচ্ছে জুডিশিয়ারি সংস্কার হওয়া উচিত ছিল। হ্যাঁ, জুডিশিয়ারি অনেক কাজ আগাইছে, আমরা এটা আপনি আরো অনেক বেশি ভালো বলতে পারবেন টেকনিক্যাল জায়গা থেকে, জুডিশিয়ারি নিয়ে ইতিবাচক, কিন্তু অন্যান্য যে অর্গানস গুলো রয়েছে রাষ্ট্র কমপ্লিট ফেল করেছে। বিশেষ করে আমাদের ডিফেন্সিভ মেকানিজম, আমাদের যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে এখনো পর্যন্ত কোনো সংস্কার হয় নাই, যেটা আমাদের জন্য দীর্ঘমেয়াদী আমাদের জন্য একটা আমাদের যে প্রত্যাশা ছিল এই প্রত্যাশাটা আমরা সেখানে হতাশ হয়েছে।
ওকে,
আপনি যদি দেখেন যে এই সরকার একটা সবার ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের হচ্ছে একটা গ্রহণযোগ্য ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যাওয়ার জন্য যে যে শর্তাবলী রয়েছে সেগুলো খুব দ্রুততম সময়ের মধ্যে, আমরা একটা খুব অপ্রয়োজনীয় একটা আলাপের মধ্যে রয়েছে যে নির্বাচন আগানো পিছানো, নির্বাচন এটা সেটা, এটা খুবই নিষ্প্রয়োজন একটা আলাপ। বরং যে সংস্কারগুলো হওয়ার কথা ছিল সেগুলো যদি পসিবল হয়, এগুলো যদি এই বছরের মধ্যে পসিবল হয়, মানে যত দ্রুত পসিবল এগুলো করা উচিত ছিল, কিন্তু সরকার সেইখানে একটা ল্যাথার্জিক একটা ভূমিকা পালন করছে, একটা ঐক্যমত কমিশন করেছে। এই ঐক্যমত কমিশনে সেখানে আলোচনা করা হয় যে পূর্বের ব্যবস্থা রাখবে কি রাখবে না, এটা করবে কি করবে না।
ওকে, ঠিক আছে।
মানে আমি যেটা একটা ধাঁধার মধ্যে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমাদের যে বিপুল প্রত্যাশা ছিল, অ্যাডভাইজারদের কাছ থেকে যে বিপুল প্রত্যাশা ছিল, এই প্রত্যাশার জায়গা থেকে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা দৃশ্যমান একটা ব্যবধান রয়েছে, সেটার কারণে হচ্ছে। হ্যাঁ,
এটা কি হাসনাত আব্দুল্লাহর মত না এনসিপির মত? মোটামুটি এটা কাছাকাছি, অ্যাডভাইজারদের ফেলিওরের কথা বললেন ডক্টর মোরলেস পার্টি।
আমি এই যে আমি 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 আমার আমার এনসিপির আমি আমি এনসিপির আমার পার্টি বক্তব্য দেই নাই, আমি আমার ব্যক্তিগত হচ্ছে আমার মতামত আমি জানিয়েছি।
ওকে, ঠিক আছে। আমাদের একজন দর্শক, ইন্টারেস্টিং, আজকের এপিসোডটা পুরাই একটা ফেইল্ড প্রজেক্ট ছিল, thank you. আমি লাস্ট প্রশ্ন আপনাকে করি, সেটা হচ্ছে যে আপনার পদ পদবি উল্লেখ করে জাতীয় মানে আপনি ncp নেতা হাসনাত আব্দুল্লাহর কথা বলা হয়েছে হচ্ছে এরকম, দুদক মহাপরিচালক আপনি দুদক নিয়ে যে মন্তব্য করেছেন যে ঘুষ দাবি করেছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা 1 লাখ টাকা চা খেতে লাগে এই জাতীয়, সেটিকে যাচাই বাছাইহীন ও মানহানিকর। আবার পরে আমি আজকে আবার দেখলাম যে আরেকটা নিউজ আছে যে তিনি আসলে বোঝেন নাই সেজন্য বলেছেন। দুদক নিয়ে আপনার অবস্থানে কি কোনো পরিবর্তন আছে?
কে বুঝেন নাই, মানে কে বুঝেন নাই বলেছে?
সেটা বোধহয় দুদকের এক মহাপরিচালকই বোধহয় মন্তব্য করেছেন যে হাসনাত সামথিং ঠিক মতো বোঝেন নাই সেজন্য হয়তো এরকম মন্তব্য করেছেন, বা তার কাছে ঠিক খবরটা নাই সেজন্য সেই চা খাওয়ার দাবি বা 1 লাখ টাকা ঘুষের দাবির এইসব প্রসঙ্গ কথা বলেছেন।
আমি তো সেটা ভিডিও রেফারেন্স দিয়েছি, সেটা তো হচ্ছে কি কথা হয়েছে না হয়েছে ওখানে, এবং এটা সিরিজ অফ ডিসকাশন ছিল, ডিসকাশন, এবং হচ্ছে দুদকেই হচ্ছে গিয়ে টাকা দেওয়ার কথা বলা হয়েছে, এবং দুদক থেকে হচ্ছে বারবার এই কথাগুলো বলা হচ্ছিল।
আচ্ছা,
তো টাকা কিভাবে নিয়ে যাবে, কার কাছে টাকা দিবে, অর্থাৎ ডিসকাশনের সেকেন্ড ফেজটা হচ্ছে আপনার যে পোস্টে সেখানে ছিল।
অর্থাৎ আপনি মনে করছেন যে দুদক এরকমই একটা সংস্থা হিসেবে রয়ে গেছে যে সংস্থার মধ্যে আসলে আকণ্ঠ দুর্নীতি পরায়ণ, এবং আপনি আসলে একটা অডিও ক্লিপ বা একটা অডিও ক্লিপই তো মানে টেলিফোন সংলাপের বিষয়ে আপনি সংযুক্ত করেছিলেন যেখানে দেখা যাচ্ছে যে দুদকের কর্মকর্তারা টাকা পয়সার ব্যাপারে কথা বলছেন। হাওয়েভার আমার প্রশ্ন শেষ, আমি একটু মন্তব্য করতে চাই যে আপনি প্রায়ই আপনাকে আমরা দেখি, মানে কেউ কেউ আপনাকে, এই যে আমি যে শহরটাতে থাকি সেই নিউ ইয়র্ক শহরের একজন তরুণ নেতা জোরান মামদানি, যিনি আসলে ডেমোক্রেটদের পক্ষ থেকে মেয়র পদে লড়াই করার জন্য নিউ ইয়র্কবাসী তাকে মেনে দিয়েছেন।
ডেফিনেটলি।
এটি প্রায় মানে একরকম নিউ ইয়র্কের ইতিহাস অনুসারে এটি প্রায় নিশ্চিত যে তিনি আসলে মেয়র হতে যাচ্ছেন, যেখানে আসলে ডেমোক্রেটরাই প্রধান। বড় কোনো ডেমোক্রেটিক শক্তি যদি আবার দুজন তিনজন এক হয়ে তার বিরুদ্ধে না দাঁড়ান তাহলে হয়তো মানে ইন্ডিপেন্ডেন্ট হিসাবে যেটি শোনা যাচ্ছে সেটি যদি না দাঁড়ান তিনি হয়তো পরবর্তী মেয়র হতে যাচ্ছেন। তার সঙ্গে আপনাকে তুলনা করা হচ্ছে, আমার সুযোগ হয়েছিল তাকেও ইন্টারভিউ করার, কিন্তু আমি আপনাকে যেহেতু খুব ভালো করে খেয়াল করি, আমি দেখতে পাচ্ছিলাম যে আপনি আওয়ামী লীগের পক্ষে যারা কাজ করেছেন বা স্বৈরাচার ফেসিস্টদের পক্ষে যারা কাজ করেছেন, এমনকি যারা আপনি যেটাকে বলেন সম্মতি উৎপাদনের জন্য কলম সৈনিকও যারা ছিলেন, যারা টকশো থেকে সম্মতি উৎপাদন করেছেন, তাদের বিরুদ্ধেও আপনি আসলে ব্যবস্থা চান, তাদেরকেও আপনি এক ধরনের শাস্তির আওতায় আনতে চান এবং তাদেরকে এই শাস্তির আওতায় না আনলে আমাদের রাজনীতির গতিপথ ঠিক হবে না বলে আপনি মনে করেন? এই যে সম্মতি উৎপাদনের যে রাজনীতি, সেই রাজনীতিতে হাসনাত, আপনি একজন খুবই উজ্জ্বল তরুণ, এই রাজনীতি সম্মতি উৎপাদনের রাজনীতি আপনি নিজেকে কোথায় দেখেন 2024 সাল পর্যন্ত? কেন আমি এই কথা বলছি, কারণ আপনার সঙ্গে কথা হবে বলে অনেকে আমার কাছে এই মেসেজ পাঠিয়েছেন যে আপনিও তো 2020, 21, 22, 23, 24 খুবই আগ্রহ ভরে বঙ্গবন্ধুর কথা লিখেছেন, স্লোগান দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, খুবই সুন্দর করে কি বলে ক্রোড়পত্রে লেখা ছাপিয়েছেন। আপনি যেহেতু ভালো বলেন, অনেকে বুঝিয়েছেন, সেক্ষেত্রে সেইটা আপনি যখন আপনাকে দেখেন, আপনি এটাকে কিভাবে বিবেচনা করেন?
আমার জীবনে আমি একটা বক্তব্য দেই নাই, একটা মিছিলে যাই নাই, এক মিনিটের জন্য আমি কোনো ছাত্রলীগ করি নাই। আপনি যদি খুব খেয়াল করে দেখেন, আমি পুনরাবৃত্তি করছি, আমি আমার জীবনে পুনরাবৃত্তি করছি, এক মিনিটের জন্য আমি কোনো, আমি শেষ করি, এক মিনিটের জন্য আমি ছাত্রলীগ করি নাই।
হুম হুম ক্রোড়পত্রে লিখেছেন। জি। হুম হুম
ক্যাম্পাস লাইফে আমি ক্যাম্পাসে আসি 2017 সালের 16 সালের ডিসেম্বরের লাস্ট উইকে ক্যাম্পাসে আসি, এবং ক্যাম্পাস থেকে চলে আসা পর্যন্ত ছাত্রলীগ বিরোধী আমার সবসময় অবস্থান ছিল, গ্যাসরুম বিরোধী অবস্থান ছিল, গণরুম বিরোধী অবস্থান ছিল, এবং সেটি নিয়ে আমার আন্দোলনেরও আমার ইতিহাস রয়েছে।
হুম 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 হুম
এখন আপনি যদি আমার ফেসবুকে যান, ওই দুইটা লেখা এখনো পর্যন্ত আমি হচ্ছে অনলিমি করি নাই, এখনো পর্যন্ত আছে দুইটা লেখা।
হুম হুম
একটা হচ্ছে যে বঙ্গবন্ধুকে সেখানে হচ্ছে জন্মদিনের শুভেচ্ছা জানানো।
হুম
আপনি যদি 2020 সালে বঙ্গবন্ধুর জন্মদিনে 100 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, মনে আছে কিনা আপনি দেখেন যে শতবর্ষের জন্মদিনে 100 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল।
হুম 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 হুম
এবং ওই আপনি যদি ওই পোস্টের আপনি ক্যাপশনটা পড়েন, ওই ক্যাপশনের মধ্যে ওই শেখ মুজিবের একটা উক্তি লেখা আছে যে যেই দেশের মানুষ খাইতে পায় না, যেই দেশের মানুষ হচ্ছে এখনো পর্যন্ত অন্ন বস্ত্র বাসস্থানের জোগাড়ই করতে পারে নাই, তাদের আবার কিসের জন্মদিন, তাদের আবার কিসের জন্মদিন।
হুম
অর্থাৎ যেই ব্যক্তি এই কথা বলে গেছে তার জন্য আপনি 100 কোটি টাকা দিচ্ছেন, সেটা হচ্ছে মার্চ মাসে। তখন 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 আমি শেষ করি, তখন আমাদের হচ্ছে করোনার ইস্যুটা চলে আসছিল 2020 সালের হচ্ছে খুব সুন্দর মার্চে হলগুলো বন্ধ হয়ে যায়, মার্চের ফার্স্ট সেকেন্ড উইকে বা ফার্স্ট উইকের দিকে হলগুলো বন্ধ হয়ে যায়।
ক্রোড়পত্রে আপনার লেখা ছাপা হয়েছিল? জি।
সেটাকে মিন করার জন্য হচ্ছে আমি ক্যাপশনটা দিয়েছিলাম। আপনি যদি এখনো যান আপনি সেখানে এটা দেখতে পাবেন। আমি এটা অনলিমি করি নাই, কারণ আমার চিন্তার ওইটাতে পরিবর্তন আমি করি নাই।
ওকে।
দ্বিতীয়ত ইত্তেফাকে খুব সম্ভবত আমার একটা লেখা আসছিল ইত্তেফাকে যে বঙ্গবন্ধুর জন্মদিনে, অর্থাৎ ওই বছরই তার জন্মদিনে হচ্ছে একটা শুভেচ্ছা জানানোর জন্য।
হুম হুম
এখন আপনার একটা হিস্ট্রিতে আপনি শেখ মুজিবকে আপনার দুই ভাবে সেখানে অ্যানালিসিস করতে হবে।
2020 সালে,
হ্যাঁ, 2020 সালে, সেটা 2020 সালের পত্রিকাতে আমি ডেট ধরে ধরে বলতে পারবো।
2020 সালে। হুম হুম
17ই মার্চ আমাদের হলগুলো বন্ধ হয়ে যায় খুব সম্ভবত মার্চের ফার্স্ট উইকের দিকে।
হুম
অর্থাৎ সরকার অনেক ঝাঁকজমকপূর্ণ শতবর্ষ পালন করার উদ্যোগ নিয়েছিল।
আমার অসুবিধা নাই, আপনি বলেন। 2020-এ আপনি এরকম একটা লেখা ইত্তেফাকে লিখছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি লিখছিলাম ইত্তেফাকে, আমি ইত্তেফাকে লিখেছিলাম।
আচ্ছা,
কিন্তু আপনি আমার পুরো ব্যাকগ্রাউন্ড, আপনি আমার ইউনিভার্সিটি লাইফ, আপনি পুরো জায়গায়
হ্যাঁ, ছাত্রলীগ করা কি খারাপ? জনাব সার্জিস তো করতেন ছাত্রলীগ, ছাত্রলীগ করা অসুবিধা কি?
আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে, কারণ ছাত্রলীগ আমাকে হল থেকে বের করে দিতে চাইছে, 11 তলায় উঠে আমাকে ঘাট ধরে হচ্ছে 11 তলায় থেকে ফেলে মেরে ফেলতে চাইছে, আমার রুম দখল করছে।
সেইটা মানে 2020 সালে, 2020 সালে, 2020 সালে, হ্যাঁ,
হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্স, আমার পরীক্ষার আগের রাতে আমাকে পরীক্ষার আগের রাতে হল থেকে বের করে দিতে চাইছে, 2020 সালে না, 2017, আমি 2017 সালের কথা বলছি, 2017 সালে আমার ইউনিভার্সিটি এবং বিজয় ৭১ হলে আমি বিজয় ৭১ হলে যদি একজন ব্যক্তি ছাত্রলীগ বিরোধিতা সবসময় ভোকাল ছিল, কোন ধরনের হচ্ছে ওই যে মানে পেসিভ কোনো বিরোধিতা না, সেটা ছিলাম হাসনাত আব্দুল্লাহ।
2020 সাল, আচ্ছা আচ্ছা, ওকে, 2020 সালে, 2020 সালে আপনি যখন হুম হুম
আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, বা এখনো পর্যন্ত আমার যারা ব্যাচমেট আছে, আমার বন্ধু যারা আছে, এবং আপনি যদি একটা জিনিস দেখেন, এই যে নাহিদ, আসিফ, তারপর হচ্ছে আপনার যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ক্যাম্পাসে তখন ছিল, গণ অধিকার পরিষদ, নূর ভাইরা যারা ছিল, রাশেদ ভাইরা ছিল, আমার সাথে কিন্তু সম্পর্কে এমন না যে এই অভ্যুত্থানের পরে আমরা তখন থেকেই, আকরাম আমার ব্যাচমেট আকরাম, আমরা তখন থেকেই, হ্যাঁ আমি এটা ট্রু, না 2020 থেকে না, তখন থেকে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার থেকে আমি তখন থেকেই হয়তো আমি কোনো রাজনৈতিক দলের ছিলাম না, গণ অধিকার পরিষদের ছিলাম না, স্যাডের ছিলাম না, কোনো স্টুডেন্ট এগেনস্ট টর্চার একটা হচ্ছে সেখানে একটা ইয়া হয়েছিল, স্টুডেন্ট এগেনস্ট টর্চার, সালাউদ্দিন সিফাত সেটা করেছে।
ওকে, ফ্যান্টাস্টিক। হুম না না, আমার কোনো প্রবলেম নাই কিন্তু, মানে তাহলে আপনি 2020 থেকে 24 সাল, হ্যাঁ, হুম হুম
আমরা তখন চেষ্টা করেছি ছাত্রলীগের এই যে নির্যাতন গুলাকে কিভাবে হচ্ছে আমরা ভিজুয়ালি দেখানো যায়, ইন্টারন্যাশনাল মিডিয়াতে সেগুলোকে প্রচার করা যায়। এটা ট্রু যে আমি কোনো পার্টিজান পলিটিক্স করি নাই, কিন্তু পুরা সময়টা হচ্ছে এই ছাত্রলীগ বিরোধী আমার অবস্থান ছিল।
Okay, thank you so much. তাহলে আপনি মনে করেন যে ওই সময় আপনার যে অবস্থান ছিল সেই অবস্থানটা মানে কোনো একটা চাপের মুখে দাঁড়াও মনে করেন আপনি বঙ্গবন্ধুর জন্য যে লেখা লিখছেন সেইটা হচ্ছে আপনি আপনার জায়গা থেকেই লিখছেন, এই লেখা কি এখন আবার আপনি লিখবেন নাকি এটা আবার একটু কারেকশন করে লিখবেন? আমি সেটাই জানতে চেয়েছিলাম, আপনার অবস্থান পরিবর্তন হয়েছে কিনা।
আমি তো এখন অনলি না, আমি তো অনলিমি করি না এখনো, কারণ আমি ওইটাকে এখনো বিশ্বাস করি যে দেশের মানুষ, আমি এখনো বিশ্বাস করি আমার ওই লেখাটা এখানে যেটা আছে, আমি তো চাইলে অনলিমি করে ফেলতে পারতাম, এত গালাগালি, এত ট্রোল, এত প্রশ্ন, আমি তো অনলিমি করতে পারতাম, অনলিমি করি নাই আমি, কেন করবো অনলিমি?
আচ্ছা, কিন্তু ওকে ওকে,
আর হচ্ছে, আর আমি যেখানে হচ্ছে, যেখানে আমার ইভেন আমার পার্টিও যদি সেখানে কোনো ধরনের কখনো আবার এক ধরনের মানে নীতি বিবর্জিত কোনো কাজ করে, সেক্ষেত্রে আমিও আমার পার্টির সমালোচনা করবো। এবং আমার পার্টির এটাই হচ্ছে একটা ইউনিক একটা ক্যারেক্টারিস্টিক্স, যেটা হচ্ছে আমরা নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত বলছি, সেই রাজনৈতিক বন্দোবস্ত সেটা একটা অংশ।
জনাব hasnat Abdullah, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের সময় শেষ। আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে নতুন দল এনসিপির পক্ষ থেকে বা আপনার নিজের পক্ষ থেকে সামনে নির্বাচন আছে বা নির্বাচন নাই আমি জানি না, নির্বাচনের ডেট এখনো ঘোষণা করা হয় নাই, আপনি যদি কিছু বলতে চান আপনি বলতে পারেন, মানে যারা আমাদের দর্শক আছে তারা আপনাকে শুনছেন।
না, আমার একটা বিষয় হচ্ছে যে আমরা কালচারালি সফিস্টিকেটেড হওয়ার জন্য আরো অনেক সময় লাগবে। সেই জায়গা থেকে আপনি যেটাকে আইন নিজের হাতে তুলে ধরা বলছেন, সেটাকে আমি এখনো পর্যন্ত সেটাকে আমি সচেতনতা বলবো। কারণ একটা মানুষ বিষ খেয়ে মারা যাচ্ছে, আমি সেক্ষেত্রে আমার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তাকে সেখান থেকে বাঁচানো। একটা মানুষ ছাদ থেকে লাফ দিয়ে পড়ে যাচ্ছে, আমি সেটা একটা বিষ খাওয়ার মতো। আমাদের দেশের যেভাবে এখানে একটা মানুষ মারা গেলে একটা মানুষের ক্ষতি, আর সেখানে হচ্ছে শত শত মানুষকে বিভিন্নভাবে রাষ্ট্র মেকানিজমের মধ্য দিয়ে মানুষকে বোকা বানিয়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, এবং সেটির বিরুদ্ধে প্রতিবাদ করাকে এবং সেটির বিরুদ্ধে ইনস্টিটিউশন গুলো যেন যথাযথ ব্যবস্থা নেয়, সেটিকে আমি কখনোই আইন নিজের হাতে তুলে নেওয়া আমি বলবো না। আমি বরং বলবো যে মানুষ যেন এই রাষ্ট্রীয় ইনস্টিটিউশন গুলো যেন প্রপারলি ফাংশন করতে পারে, সেটির জন্য মানুষের আরো বেশি সচেতন হওয়া উচিত।
জনাব hasnat Abdullah, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন, বেশিরভাগই আপনার বক্তব্যকে সমর্থন করেছেন যারা আজকে এখানে ছিলেন। সুতরাং আপনার এই বক্তব্য নিশ্চয়ই আমাদেরকে ভবিষ্যতে চলার পথে নতুন পথ দেখাবে। এভাবে হয়তো মানে আমি এখনো আপনার মতো করে ভাবতে শিখি নাই, নিশ্চয়ই শিখে যাব। যেরকম দেশ সেরকমই তো আচার করতে হবে একটা সময় না একটা সময়। অনেকেই বলছেন যে আমাকে আপনার কথাই মানা উচিত, আমার মানা উচিত না, আপনি যেটাকে ঠিক মনে করছেন, মানে মানে
যেরকম দেশ না, যেরকম দেশ সেরকম আচরণ না। আমরা যেভাবে দেশটাকে করতে চাই, আমরা কালেকটিভ ভাবে যেভাবে দেশটাকে করতে চাই, দেশ সেভাবে আচরণ করবে।
অবশ্যই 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 আপনি যেভাবে আপনার পথই ঠিক, আপনার পথ আমি যাতে ঠিক মনে করতে পারি, সেই না এই পথ মনে করতে পারি।
না, আমার পথ ঠিক না।
আপনি এখনো লাস্টেও বললেন যে আপনি তো এটাকে এখনো সেরকমই বলতে চান, তা আমিও যেন এরকম মনে করতে পারি, আমার প্রতি আপনি দোয়া ভালোবাসা রাখেন, আমিও যাতে আপনার পথে মতে একমত হতে পারি।
না, আমরা সবাই মিলে খালেদ ভাই লাস্ট লাস্ট লাস্ট।
এখন পর্যন্ত পারি নাই আর কি।